আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখেন আজকে আমি রিক্সায় করে যাইতেছি ভিডিও তৈরি করতে। ভাবলাম যে ভিডিও করার পর রোজার মাসে অনেক ব্যস্ত থাকা লাগবে কাজ কামে, তাই এই জন্য ভাবলাম যে ভিডিওগুলো তৈরি করে আনি, দেখি কয়টা ভিডিও বানিয়ে আনতে পারি। প্রায় 10 থেকে 15টা ভিডিও আমি তৈরি করছিলাম যখন আমি গিয়েছিলাম তারপরে। আর এটা দেখেন, এটা হলো আমি জিঞ্জিরা ফেরিঘাটের থেকে রিক্সা নিয়েছি, কিন্তু আমি বাবুবাজারের থেকেই আমি মানে শুরু করছিলাম ভিডিওটা। এই যে এটা হলো দেখেন কবরস্থান, এটা হলো কদমতলির ওখানে কবরস্থান। ভাই, এই যে রমজান মাসে বেশি বেশি করে দান করবেন মানুষকে, যত বেশি দান করবেন, 1 টাকা দান করলে 70 টাকা সওয়াব পাবেন। রমজান মাসে বেশি ইবাদত করবেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন যেন গুনাহ আমাদের মাফ হয়ে যায়। নামাজ পড়ে দোয়া করতে হবে সকলের জন্য। এখন এই যে দেখতেছেন, এটা হলো এই যে সামনের দিকে লায়ন মার্কেট। এখানে একটু ভিড় ছিল রিক্সা, তো এই জন্য ভাবলাম আমি একটু কাটাই কুটাই যাই। বলতাছি রিক্সাওয়ালা মামা যে, মামা আমি একটু অন্যদিকে ঘুরে যাই পিছন দিয়া। এই যে দেখেন, এটা হলো কদমতলী কবরস্থান, এখানে একটা কিন্তু মাজার আছে। এই যে দেখেন, এই কবরে কিন্তু একদিন আমাদের সবারই চলে যেতে হবে। যাদের কিনা প্রাণ আছে তাদের একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা কোরআনেই আছে। তো যারা ফেসবুকে কাজ করেন, দেখেন অনেক কষ্ট হয় ভিডিও তৈরি করতে। তারপরে এই যে এটা হলো লায়ন মার্কেট, এখানে কিন্তু একটা শপিং মল আছে, এটার নামে হলো লায়ন মার্কেট। এখানে একটা আপনার হলও আছে, এখানে আপনারা চাইলে ভালো ভালো সিনেমা চলে। যখন রোজার মাস শেষ হবে তখন আপনারা বাচ্চা বউ সব ফ্যামিলির সবাইকে নিয়ে অবশ্যই এখানে ছবি দেখতে পারবেন, খুব সামাজিক ছবি চলে এখানে। তো এই যে রিক্সাওয়ালা মামা দেখেন আসছে চৌরাস্তায়, কদমতলি চৌরাস্তায় আসছে। তা দেখেন একটুখানি যেতে না যেতেই দেখেন জ্যামে পড়ে যাব। কি আর করার, শুক্রবারের দিন, রোজা রমজানের দিন, তারপরও আর কি করার। মানে আমরা প্রায় 10 থেকে 12 মিনিট দাঁড়াইছিলাম। ওই ভিডিওটা আমি কাটছিট করে একটু মানে কমিয়ে দিয়েছি, কেন আপনাদের তো সেটা ধৈর্য হবে না। দেখেন ফেসবুকে আপনি যার ভিডিও আসেন না কেন, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। অনেকে আছে যে আমরা সম্পূর্ণ দেখে না ভিডিওটা, এই জন্য কিন্তু ভিডিওর আগামাথা কোনো কিছুই বোঝে না। তারপরে বলে যে আমাদের ভিউ হয় না, আমাদের ভিউজ আসে না। এই যে দেখেন অনেকক্ষণ দাঁড়াইছিলাম, প্রায় 10 থেকে 12 মিনিট, ওটাকে আমি কাটছিট করে দিছি ভিডিওতে। যারা ফেসবুকে কাজ করেন, সফলতা অর্জন করতে চান ভাই, এই যে দেখেন জ্যাম, আপনি যদি পাড়াপড়ে উড়াউড়ি করে যদি সবার আগে যেতে চান, আপনি কিন্তু খুব ব্যথা পাবেন। তো ফেসবুকে যারা আইসা দেখা যায় উড়াউড়ি করেন, দেখা যায় উড়াউড়ি করার কিছু নাই, যে আপনি সঠিক গাইডলাইন মেনে তারপরে ফেসবুকে কাজ করতে হয়। তো এখানে একটা জিনিস আমি সবসময় আপনাদেরকে বলি, অনেকে মোটরসাইকেল চালায় কিন্তু হেলমেট কিন্তু ব্যবহার করে না। তারপরে একটুখানি দেখাবো যে এই যে দেখেন দুইটা ভাই, একটা মানুষের কিন্তু হেলমেট নাই। এই হেলমেট ভাই পুলিশ ভাইরা অনেকে কিন্তু জরিমানা করে, তারপরে দেখা যায় কি তাদেরকে শরম লজ্জা কিছুই হয় না। কিন্তু এটা কিন্তু তাদের ভালো জন্যই বলে যে মাথায় হেলমেটটা আপনারা ব্যবহার করবেন, জরিমানা করে তারপরও তারা কী করে, অনেকেই পরে না।
দেখেন আপনি দেখা যায় অনেকের কিন্তু দুর্ঘটনা করে, তখন দেখা যায় হেলমেট থাকে না, যদি হেলমেটটা থাকে তখন দেখা যায় কি বাঁচার সম্ভাবনা থাকে বেশি। তা ফেসবুকে যারা কাজ করেন, যাই হোক সব কিছু মিলিয়ে সবাই ভালোই আছেন আশা করি। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যারা ফেসবুকে কাজ করেন, দেখেন আস্তে আস্তে কিন্তু সফলতা অর্জন হয়, একবারে কিন্তু কোনো কিছু হয় না, একবারে কোনো কিছু সম্ভব না। ফেসবুকে আসছেন, বোঝেন, আপনাকে সম্পূর্ণ যখন বুঝতে পারবেন ভিডিওগুলো এমনিতেই ভাইরাল হবে, কী কোয়ালিটির ভিডিও দিলে আপনার ভালো হবে তখন আপনি বুঝতে পারবেন। এখন হুট করে আইসা যদি বলেন যে আমার তো ফেসবুকে তো ভাই ভিউ হয় না, কি করি না করি, অনেকে বলে যে মন চায় না যে আর ভিডিওগুলো করি। ভাই ডলার কামানো যদি এতই সহজ হতো তাহলে তো প্রত্যেকটা মানুষই তো মোবাইল চালায়, সবাই তো ফেসবুক চালায়, তার সবাই তো ইনকাম করতো, সবাই তো বড়লোক হয়ে যেত। তা আপনাদের বলি, দেখেন ধৈর্য সহকারে কাজ করবেন, যে কোনো জিনিস কঠোর পরিশ্রম যদি করেন অবশ্যই সেখানে কিন্তু সফলতা অবশ্যই মিলবে। আপনাকে সবাই ধোকা দিতে পারে, ফেসবুক যদি আপনি পরিশ্রম করেন কখনোই আপনাকে ধোকা দেবে না, এটা আমি 100% গ্যারান্টি। তা ফেসবুকে কাজ করবেন, অনেকে আছে ভাই একটা জিনিস খারাপ লাগে, সম্পূর্ণ ভিডিওটা দেখে না, কমেন্ট করে উল্টাপাল্টা, ভিডিও হয় রান্নার দিয়েছে মানে অন্য মানে কমেন্ট, মানে কি বলবো। আপনি যার ভিডিও দেখেন না কেন, যে কোনো প্ল্যাটফর্মে দেখেন না কেন, আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন অনেক ফ্রেন্ড ফলোয়ার পাবেন। ভাই কমেন্টের ধারায় কিন্তু অনেক ফ্রেন্ড ফলোয়ার পাওয়া যায়। ফেসবুকে কাজ করলে আপনার অনেকে আছে যে লাইভ করে না, লাইভ করলে আপনার অনেক ইস্যু যায়, লাইভ করবেন আর ঠিকঠাকভাবে ভিডিওগুলো ছাড়বেন, টাইম মেনটেন করে। বর্তমানে রমজান মাস, তাই দেখা যায় কি টাইম উল্টো পাল্টা করে মানে একটু ভিডিওটা ব্যতিক্রম ছাড়বেন আগের তুলনায়। তাই আমার ইউটিউব একটা চ্যানেল আছে এমডি রুবেল খান, সবাই একটু পেজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, ভালোর পথে থাকবেন সবসময়, কেউ কারো খারাপ চাইবেন না। দেখেন আপনি যদি কারো ক্ষতি করেন আপনার ক্ষতি কিন্তু আল্লাহ তাআলা করবে হয়তো দুই দিন আগে বা পরে। তাই কখনোই কারো খারাপ করবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করে সবার জন্য।